Phekmungni baniya bugrakhorni juda juda bwkhagono taklai Ramnagar tin number High Court ni staff quarter ni simi yaphao chopkha khoroktham tei manlaikha drugs koksilchamung quarter ni tongnai thwithangjak Tapan Ghosh ni nogo drugs ni adda achugo koksilchamung bini bwsla nogo phekmungni samung chao aro no kubun hasteni simi thangphai wngwi tongo patimung amchaini siklarokni mokolo kwlaikha aphuru borok aro mokol rwlaikha paithago tangsalo siklarokno yaphao chopkha kwbangkuk bukcha kotra drugs ni tei drugs kuplung kotra bo manlaikha yagulo Ramnagar fari police phai drugs no khobwi khoroktham siklano twlangwi thangkha patimungo amchai gwnangwi urumuru.
দেখেন এই রামনগর জায়গাটা কেমন জায়গা, এস্টাবলিশ জায়গা, এখানে এটা আমরা ভাবতে পারছি না। তারপর আমরা সবাই সতর্ক আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সব ছেলেরা দাঁড়িয়ে আছে এখানে, যেখানে যেখানে কোটা আছে এসব কাজ আছে, এখানে আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছি, এদেরকে অ্যাকশন নিচ্ছি।
কতজন আটক করা হয়েছে?
তিনজনকে আটক করা হয়েছে।
নাম টাম কিছু জানা গেছে?
না, নাম জানা নেই। একটা ছেলে যার ঘরে খেয়েছিল, এটা হাইকোর্টের, ওর মা চাকরি করে, ওকে আটক করেছে, ওর মাকে ডাকানো হয়েছে।
তিনজন ছেলে আটকেছে দশ কোয়ার্টারের ভিতরে, তারা ড্রাগস সেবন করতে আসছিল আর কি। আমরা কিছু ড্রাগসও পাইছি, কয়েকটা কোটা ভর্তি পাইছি আর কয়েকটা কোটা খালি পাইছি। তখন তারা নিয়ে যাচ্ছে আর কি।
কত টাকার হইতারে ড্রাগস এদিকে?
বেশি টাকা না, এটা তো আট দশটা ভর্তি কোটা, আট দশটা না আট নশো টাকা হইব এরকম আর কি।